বাইরে কয়টা দেখছস?
পাঁচটা দেখছি। ওই যে এক জঙ্গলে, ওই যে অগো বাড়ির পিছনে।
এরকম বহুত পাখি বাইরে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আমি আমার এই কোয়েল পাখির খামারে একেবারে সময় দিতে পারতেছি না। আপনারা অনেকে হয়তো জানেন যে আমাদের সবজি প্রজেক্টের এখানে প্রচুর পরিমাণে কাজ করতে হয়, বিশেষ করে ওই কাজের জন্যই এই কোয়েল পাখির খামারে একেবারেই আসতে পারি না। তো এই সময়ের মধ্যে আমার কোয়েল পাখির খামারে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেগুলো আসলে আপনাদের কাছে শেয়ারও করা হয় নাই। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমি যে মশারির মধ্যে কোয়েল পাখিগুলো পালন করতেছি, এগুলো মূলত আমার ইনকিউবেটর দিয়ে ফোটানো প্রথম কোয়েল পাখির বাচ্চা। তো এগুলোকে আমি রাখছি মূলত এদের ডিম থেকে আবারও বাচ্চা ফোটাবো। তো এদের বয়সও অনেক হয়ে গেছে, এদের বয়সও প্রায় চার মাসের মতন। এখন সমস্যা যেটা হয়েছে, আমি ওদেরকে যে মশারিটা দিয়ে আটকায় রাখছি, এই মশারিটা অনেক পুরাতন হয়ে গেছে। ওরা যখন অনেক ছোটাছুটি করে, অনেক সময় ঠোকর দিয়ে এক জায়গা থেকে ছিঁড়ে ফেলে, আর একটা জায়গায় যদি ছিঁড়া থাকে ওইখান থেকে একের পর এক পাখি বের হয়ে যায়। ঘরের ভিতরে যারা থাকে ওদেরকে দুই একটা করে ধরা গেলেও বাদবাকি যারা বাহিরে যায় ওদেরকে একেবারেই ধরা যায় না। যেহেতু আমার ঘরের চারপাশ একেবারেই ফাঁকা, এখান থেকে পাখি যে কোনোভাবে একেবারে ইজিলি বের হয়ে যেতে পারে।
কোয়েল পাখি যদি বাইরে ছাড়া পায় ওদেরকে ধরা একেবারেই অসম্ভব। যেগুলো একটু উড়তে কম পারে, আশেপাশে মানুষ যাদের সামনে পড়ছে ওরাই ধরে নিয়ে গেছে ওগুলা।
তো দেখছিলাম কয়টা বাইরে, মশারির বাইরে। ও বাবা, ঠোকর মারে।
ওই তো ছিঁড়ে বেড়ে বাইরে যায়, মশারি ছিঁড়ে বাইরে যায়।
এরপরে আরও একটা যে সমস্যা সেটা হইতেছে, আমি যেহেতু এই কোয়েল পাখিগুলো পালন করতেছি এগুলো ডিম থেকে বাচ্চা ফোটানোর উদ্দেশ্যে, তাই এখানে এক্সট্রা করে আমার কিছু পুরুষ কোয়েল পাখি পালন করতে হইতেছে। আমি যেহেতু এই কোয়েল পাখিগুলো একেবারে চার মাস ধরে পালন করতেছি, তো চার মাস ধরে অযথাই আমার ষোলো পিস কোয়েল পাখি পুরুষ কোয়েল পাখি পালন করতে হইতেছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমার অনেক টাকা লস হইতেছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে কেন বাচ্চা ফুটাইতেছি না। যে আমি যেহেতু সোলার দিয়ে ইনকিউবেটর চালাই আগেরবার বাচ্চাগুলো ফুটাইছি, আমাদের এদিকে যেহেতু বিদ্যুৎ নেই, আমি তো সম্পূর্ণ সোলার সিস্টেম ব্যবহার করে এই বাচ্চাগুলো ফুটাইতে হবে। তো যেহেতু এখন বর্ষার সময়, আমার সোলারের ব্যাকআপ অত ভালো না যে আমি ইনকিউবেটর চালাই এখন এই সময় বাচ্চাগুলো ফুটাইতে পারবো। তো গত সপ্তাহে আমার এরকম অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, ডিম থেকে বাচ্চা ফোটানোর উদ্দেশ্য করে রাইখা দিছিলাম। যখন বর্ষা শুরু হয়ে গেছে তখন ভাবলাম যে এখন ইনকিউবেটর চালানো কোনোভাবেই সম্ভব না। ওই ক্ষেত্রে আমার প্রায় দেড়শো ডিম পয়সা নষ্ট হয়ে গেছে, বাজারেও বিক্রি করি নাই, পরবর্তীতে ওই ডিমগুলো নষ্ট হয়ে গেছে। যেহেতু আমি এই পাখিগুলো শুধু ডিম থেকে বাচ্চা ফোটানোর উদ্দেশ্য করে পালতেছি, তো ওই ক্ষেত্রে আমার এই পাখিগুলো থেকে কোনো লাভ নাই। আরও যদি এখান থেকে এখন পাখি হারায় যায় তাহলে বোঝেন কতটা লস হইতেছে। ইনশাল্লাহ এরপরে আবারও আমরা ইনকিউবেটরে কোয়েল পাখি ডিম বসানোর প্রস্তুতি নিব। আর একটা কথা দর্শক, আপনাদের কারো কাছে যদি ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম থাকে তাহলে আমার সাথে একটু যোগাযোগ করেন। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারটা একটু হোয়াটসঅ্যাপে নক দিন। আর আপনাদের কারো কাছে যদি থাকে একটু কমেন্ট বক্সেও জানাই দিন, তাহলে ওই ক্ষেত্রে আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন, ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না, একটা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।